নমস্কার, আমি Gurudev Amit Sastri. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন তাদের জন্য আজকের এই টোটকাটি। টোটকাটি হচ্ছে আপনারা হচ্ছে যে শ্রাবণ মাসে যে কোনো সোমবার দিনকে এই টোটকাটি শুরু করবেন, লাগাতার একুশ দিন করতে হবে। একশো আটটা করে প্রতিদিন বেলপাতা শিবের মাথায় চড়াতে হবে স্তম্ভক মন্ত্র দ্বারা। আমি মন্ত্রটা বলছি, আপনারা একটু ভালো করে জেনে নেবেন। ওং তম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যু মুষ্য মামৃতাৎ সোহা। এই মন্ত্র দ্বারা আপনাদের হচ্ছে একুশ দিন পুজো করতে হবে। তারপরে শেষ দিনকে আপনারা পারলে তম্বক শিবের যোগ্য করতে পারলে আরও উপকার হবে, আরও বেশি ভালো হবে। এইভাবে যদি আপনারা করতে পারেন যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে আপনারা কিন্তু বেরোতে পারবেন। এটা কিন্তু আপনারা জানেন মহামৃত্যুঞ্জয় বা মৃত্যুকে জয় করবার জন্য এই মন্ত্রটি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।